হযরত ইউসুফ আঃ এর কূপে পড়ার ঘটনা। হযরত ইউসুফ আঃ এর ভাইয়েরা তাঁকে বাবার অতিরিক্ত ভালোবাসায় ঈর্ষান্বিত হয়ে ষড়যন্ত্র করে। তারা পরস্পর বলে, ইউসুফ এবং তার ভাই বেনিয়ামিন আমাদের কাছে বাবার চেয়ে প্রিয়, অথচ আমরা শক্তিশালী একদল মানুষ। আমাদের বাবা যেন বিভ্রান্ত। এসো ইউসুফকে মেরে ফেলি অথবা তাকে কোনো অচেনা জায়গায় ফেলে আসি। সূরা ইউসুফ ৮-৯। শেষে তারা স্থির করল, তাকে এক গভীর কূপে ফেলে দেবে। বাবাকে ধোঁকা দেওয়া। তারা বাবার কাছে এসে বলল, হে আমাদের বাবা, ইউসুফকে আমাদের সঙ্গে মাঠে খেলতে পাঠিয়ে দিন, আমরা তাকে রক্ষা করব। সূরা ইউসুফ ১১-১২। ইয়াকুব দুঃখ প্রকাশ করে বললেন, তোমরা যদি তাকে নিয়ে যাও, আমি আশঙ্কা করি নেকড়ে এসে তাকে খেয়ে ফেলবে। কিন্তু ভাইরা শপথ করে বলল, আমরা শক্তিশালী, আমাদের সামনে নেকড়ে তাকে খেয়ে ফেললে তো আমরা নিঃসন্দেহে ব্যর্থ হব। সূরা ইউসুফ ১৩-১৪। অবশেষে ইয়াকুব বাধ্য হয়ে ইউসুফ কে পাঠালেন কূপে ফেলা। তারা তাকে দূরে নিয়ে গিয়ে গভীর অন্ধকার কূপে ফেলে দিল। সেই মুহূর্তে আল্লাহ ইউসুফ এর অন্তরে অনুপ্রেরণা দিলেন, তুমি অবশ্যই তাদেরকে তাদের এই কাজের সংবাদ জানাবে, অথচ তারা তা চিনতে পারবে না। সূরা ইউসুফ ১৫। রক্তমাখা জামা নিয়ে ফেরা। রাতের বেলায় ভাইরা বাবার কাছে ফিরে এল, কৃত্রিম কান্না করে। তারা বলল, হে আমাদের বাবা, আমরা দৌড় প্রতিযোগিতা করছিলাম, ইউসুফকে আমাদের জিনিসপত্রের কাছে রেখে গিয়েছিলাম, তখন নেকড়ে এসে তাকে খেয়ে ফেলেছে। এ কথা বলে তারা ইউসুফ এর জামা মিথ্যা রক্তে রাঙিয়ে বাবার হাতে দিল। কিন্তু ইয়াকুব সব বুঝে ফেললেন। তিনি বললেন, না, বরং তোমাদের মন তোমাদেরকে এক বড় কাজ সুন্দর করে দেখিয়েছে, সুতরাং আমি ধৈর্য ধারণ করব। আল্লাহই সাহায্য করার জন্য শ্রেষ্ঠ। সূরা ইউসুফ ১৮।